হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি লাভলি রান্নাঘরের তরফ থেকে আমি লাভলি বলছি। চলো আজকে তোমাদেরকে ঠাকুরের, আজ তো বৃহস্পতিবার, তো ভাবলাম যে ঠাকুরকে তোমার ওই কি বলে জানো চড়ু দেবো। তো চড়ু বানানোর জন্য কি কি লাগে চলো দেখো, ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। প্রথমে দেখো এটা মাটির হাঁড়িতে করছি। প্রথমে তোমার ওই ঘি দিয়ে দিলাম, গা ঘি দিয়ে তারপরে আতপটাকে একটু ভেজে নিচ্ছি। চড়ুটা দেখবে পৈতের সময় দেখবে ইউজ হয়। হ্যাঁ, এটা গরুর দুধে করছি। দুধটাকে আগে জাল করে, মানে দেখলে তো অনেকটা সর পড়েছে, ঘন করে নিয়েছিলাম। এবার ওইটা দিয়ে আমি করছি, বানাচ্ছি। এবার হালকা আছে, বারবার বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এরকম করে হবে, আস্তে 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 ঢিমে আছে হবে রান্নাটা, ঠিক আছে। তোমরা হয়তো দেখবে পৈতের সময় দেখবে ব্রাহ্মণদের কে দেয় না চড়ু ঘেটে দেয়, দেখবে শুনবে। তো সেই চড়ুটা এরকমভাবেই, মানে ওদের দুধটা তো আলাদাভাবে জাল দেয় না, একবারেই দিয়ে দেয় হাঁড়ির মধ্যে। হ্যাঁ, আমার দুধটা আলাদাভাবে জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি, কিন্তু ওরা সেটা করে না। ওরা কি করে একবারে কিন্তু দিয়ে একবারেই ঘাটে, আর নামায় না। তো ধরো আমিও হাঁড়িটা নামাবো না যদিও। হ্যাঁ, তো আমি ভাবলাম পায়ে মানে এরকমভাবে চড়ুর মতো পায়েসটা বানাবো। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে আজকে ঠাকুর ভোগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত কথা বলতে বলতে কত ফুটে এসছে। এরকম করে করে হালকা আছে, মানে এখন আঁচটা বাড়ানো আছে, একটু চালটা মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি ইয়েগুলো দেবো, বা আঁচটা কমিয়েও দেবো। আর বাকি সরঞ্জাম বলতে বেশি কিছু লাগে না এতে। এতে তো কাজু কিশমিশ ইয়ে হেনা তেনা ওইসব তো দেওয়া হয় না। দিয়ে কিন্তু টেস্টটা অপূর্ব সুন্দর হয়। মানে এরকমভাবে বানিয়ে দেখো, বা ঠাকুরের ভোগের জন্য বানিয়েও দেখো খুব সুন্দর হবে। দেখো আঁচটা মাঝে মাঝে কমিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর আস্তে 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 ফুটে যাচ্ছে চালটা। দেখো ঠিক চাল চাল মতো থাকে, খুব চাল না, কিন্তু ভাতটা ফেটে যাবে এরকম না করেই কিন্তু মানে তোমার চিনি বা ইয়ে ওগুলো ইউজ হয়, ঠিক আছে। হ্যাঁ, কারণ কি ফেটে গেলে কিন্তু তখন কিন্তু ইউজ করে কোনো ইয়ে থাকে না, মানে ভাত ভাত হয়ে গেলে এটা কিন্তু ভাত ভাত মতো হয় না দেখবে, সাধারণত চড়ু দেখবে এরকমই হয়। হ্যাঁ, তো এরকমভাবে দেখো এই যে ফুটে আসছে। আর যদি যেটা বলতে গেলাম, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো চালটাকে দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থায়। এবার আমি কিন্তু কদমা দেবো, এই যে দেখো কদমা দিয়ে দিচ্ছি। কদমা দিলে না খুব ঘনত্বটাও আসে, আর ঠাকুরের তো এইসব জিনিস দিয়ে না হয়, ধরো আগেকার দিনে তো আর চিনিটা ইয়ে হতো না, তো চিনিটা আমি সামান্য তো দেবো, কারণ কি মিষ্টিটা সেরকমভাবে হবে না বলে। আরও কদমা দিলে ভালো হতো, তো আর দিলাম না, মানে একটু সামান্য চিনি দিয়ে দিলাম তাও। দিয়ে এরকম করে হালকা আছে রান্নাটা হয়। এরকমভাবে বাড়িতে বানিয়ে ঠাকুরের ভোগ, মানে ঠাকুরের ভোগেও দিতে পারো বা ইয়ে করতে পারো। তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি বাড়িতে একবার ট্রাই করো তো কমেন্ট বক্সে কিন্তু বলো যে কেমন লেগেছে এরকমভাবে বানিয়ে। নতুন কিছু স্বাদ পেতে দেখবে নতুন নতুনভাবে করো, তাহলে দেখবে একটা আলাদা রকম মন থেকেও খুব আনন্দ লাগে। আর এরকমভাবে তো ধরো করা হয় না সাধারণত, তাই খুব আনন্দও লাগে দেখবে মন থেকে।
যে একটা নতুন কিছু। আর বাড়ি দেখবে ছোটো বড়রা সবাই, আর এখনকার দিনে দেখবে জেনারেলি দেখবে মাটির হাঁড়ি বা পেতল এগুলো সব হারিয়ে গিয়েছে, বিলুপ্ত প্রায়, তাই না? তো সেরকমভাবে যদি বাচ্চাদেরকেও শেখানো হয় সংস্কারটা, তো ওরাও সব শিখবে, তাই না? তো আমার বাড়িতে আমি সব রকমভাবেই ঠাকুরের ভোগ বানাই বা ই করি, আর সব কিছুই মোটামুটি আমার বাড়িতে হয়। দিয়ে ওই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কথা বলতে বলতে দুধটা কত ঘন হয়ে ফুটে ফুটে, দেখো পায়েসটা কি সুন্দর একবারে ফুটে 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 মানে সে ঘনত্ব হয়ে আসছে। এবার একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো, কারণ আমার এটা প্রায় রেডি হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না। একটু চাপ চাপ মতোই হয় এটা। দেখো চাল চাল মতো থাকার জন্য দেখো কি সুন্দর দানা দানা দানা, ফেটে গেলে না এত সুন্দর কিন্তু টেস্ট হয় না। দেখো কি সুন্দর হয়েছে, একবার এরকমভাবে বানিয়ে দেখো কেমন লাগলো কিন্তু বলো, খুবই সুন্দর লাগে। ওই জন্য ভাবলাম চলো আজকে বৃহস্পতিবার ঠাকুরের ভোগটা বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি, আজ অন্য কিছু আর নাই বা দিলাম। এই যে দেখো আমাদের বাড়িতে আজকে নিরামিষ তো, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখতে শুধু না, এটা খেতেও অসম্ভব সুন্দর। আর ঠাকুরের ভোগ সত্যি কথা বলতে এমনিতেই খুব সুন্দর হয়। কেমন লাগলো জানাবে।